এখানে মুখগুলো শুধু একবার দেখো। এখানে শঙ্কর, এখানে কাদের, এলিজে, অগস্টিন, জুয়েল, অগস্টিন, জুয়েল, শরীফ।
চলে আসো বাবলু ভাই, আমি ম্যাচটাকে
অন্যদিকে রাজা।
আজ কি করতে পারে রাজা,
কি হবে রেজাল্ট? সেই লেভেলের শট হতে চলেছে। এক লক্ষ আশি হাজার টাকা এবং এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা টুর্নামেন্ট।
আমরা দেখবো কি করতে পারে রাজা। শটে আসছে সমস্ত দর্শকের কাছে দশ নম্বর জার্সি বলতে গেলে
মাটনিয়া নবজ্যোতি সংঘের প্রথম দিনের দ্বিতীয় ম্যাচ। রাশেদ একাদশ প্রথম শট, অগস্টিন চমৎকারভাবে গোল করে গেল।
এক্সেলেন্ট গোল, অসাধারণ। পিন্টু গোল জাস্ট পিন্টু, এই পাশে এসো।
এখানে কিন্তু গোল করে গেল অগস্টিন। রাশেদ একাদশ দলের হয়ে প্রথম শট গোল করে গেল। অন্যদিকে
কমফোর্টেবল।
হবে রেজাল্ট?
আমরা শঙ্করেরকে দেখেছি অনেক মাঠে খুব সুন্দর সেভ দিতে, দারুণ সেভ দিয়ে দলকে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করা।
একটা বিভৎসতম টাই ব্রেকার শুট আউট। সব কিন্তু বিদেশি খেলোয়াড়, অবশ্যই বিদেশি খেলোয়াড়ের টাই ব্রেকার শুট আউট। সাবালা, অবশ্যই সাবালা কিন্তু একজন এ প্লাস গ্রেডের প্লেয়ার।
মোহনবাগানের গোলরক্ষক শঙ্কর, আমরা একটা সময় যাকে মোহনবাগান এখনো দেখেছি টিভির পর্দায়।
এখানে মুখগুলো শুধু একবার দেখো। এখানে শঙ্কর, এখানে কাদের, এলিজে, অগস্টিন, জুয়েল, অগস্টিন, জুয়েল, শরীফ।
চলে আসো বাবলু ভাই, আমি ম্যাচটাকে পারবে সাবালের শট রুখে দিতে।
এখানে টাকি চৌরঙ্গি ক্যারাম ঘর সি গ্রিনে সাবালা, জার্সি নাম্বার এইট, তাদের দলের হয়ে প্রথম শট।
শঙ্কর কিন্তু মোহনবাগানের গোলরক্ষক, আমরা জানি সকলেই।
অন্যদিকে গোলকিপার শঙ্কর।
কি করতে পারে শঙ্কর, অগ্নি পরীক্ষা শঙ্কর এবং রাজা।
কি থাকবে রেজাল্ট সেটাই দেখার, কেমন শট হবে।
সাবালা
সাবালা, বিভৎস একটা মুহূর্ত, বিভৎস একটা মুহূর্ত। রেফারির হুইসেল হয়ে গেছে, সাবালা রান আপ শুরু।
বলতে বলতে কিন্তু দারুণ এক্সেলেন্ট গোল।
ও দর্শনীয় শট, সাইড নেটে মেরেছে সাবালা, বিভৎসতম শট।
শঙ্কর কিন্তু দারুণ পজিশন নিয়েছিল।
শঙ্কর সাইড নিলেও কিন্তু শেষ রক্ষা করতে পারেনি। এখানে রাজা আরো একবার চলে আসছে কিন্তু, এখানে কিন্তু কাদের চলে এসছে দলের হয়ে, অর্থাৎ রাশেদ একাদশ।
কোচ পান্তা পেনাল্টি মার্ক চলাকালীন
আর রাশেদ একাদশের হয়ে রাশেদ একাদশের হয়ে দ্বিতীয় শটের জন্য কিন্তু চলে এলো এই মুহূর্তে কাদের, ছোট কাদের, জার্সি নাম্বার সেভেন।
কাদের কাদের কিন্তু শটে এসছে,
অন্যদিকে অন্যদিকে গোলকিপার রাজা।
জার্সি নাম্বার সেভেন কাদের এসছে, কাদের শট রুখে দিতে পারবে
এখানে কাদের শট, কি হবে রেজাল্ট?
রাজা।
হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু, এই ধরনের ম্যাচ বিভৎসভাবে বলবো।
এ সিজন কিন্তু তার খুব ভালোই যাচ্ছে, ভালো কাটছে।
সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো Hasnabad football lovers Facebook page.
আর দেখবো রাজা কি করতে পারে, কাদের শটকে রুখে দিতে পারবে। আমরা অপেক্ষায় থাকলাম কি করতে পারে।
কাদের, ও রাজা পজিশনটা চমৎকার নিয়েছিল,
এবং গোল, ভালো পজিশন নিয়েছিল রাজা।
কিন্তু বডির তলা দিয়ে বলটা গলে গেল। এখান থেকে এই মুহূর্তে কাদের, অপরদিকে শটের জন্য আসছে কিন্তু শটের জন্য আসছে আরব আলী।
সে মাঠনিয়ার ছেলে আরব
অবশ্যই একটা বিভৎসতম শট থাকবে, দেখা যাক কি শট থাকে সেটাই দেখার।
ভবানীপুরে খেলছে বর্তমান মাঠনিয়ার সে আরব শটকে রুখে দিতে পারবে গোলরক্ষক শঙ্কর, মোহনবাগানের গোলরক্ষক।
দলের হয়ে দ্বিতীয় শটের জন্য দিকে শঙ্কর কিন্তু, অন্যদিকে শঙ্কর
দারুণ খেলোয়াড়, পয়া মাঠ বললে ভুল হবে না,
আরব আলী তার নিজের গ্রাম, নিজের মাঠ, ছোট ছোট থেকে যে মাঠে খেলে খেলে বড় হয়েছে আরব, আজ সেই মাঠেই কিন্তু সরাসরি টাই ব্রেকারে মুখোমুখি শঙ্করের মুখোমুখি আরব।
এবং ভবানীপুরের হয়ে সে এখন প্রতিনিধিত্ব করছে। শঙ্করও কিন্তু ভবানীপুরের গোলরক্ষক। ও
আরব আলী দলের দ্বিতীয় শট, টাকি ক্যারামগড়, টাকি ক্যারামগড় দ্বিতীয় shot, Arab Ali jersey number five.
দারুণ, কি করতে পারে শঙ্কর।
অপরদিকে রাশেদ একাদশ দুটো গোল করে গেছে আরবের বাপায়ে, চমৎকার একটা গুগলি শট বলবো।
আরব শঙ্করের জন্য প্রস্তুত। কিন্তু দারুণ গোল আমরা দেখলাম আরবের।
গোলকিপার শঙ্করকে জায়গায় দাঁড় করিয়ে জায়গায় দাঁড় করিয়ে তার পাশ দিয়ে কিন্তু শটটা বাপায় ছোট্ট করে রাখলো।
সত্যি আরবের মধ্যে আমরা এটা দেখেছি, গোল হয়েছে তবু খেলোয়াড়কে মানে সিম্পেথি সহানুভূতি, আসলে একই টিমে খেলে তো এটা বোঝা মুশকিল।
এটা একটা এটা একটা গুগলি শট, এটা একটা গুগলি শট বলবো।
যেমন জাফর ভাই যখন গোলে থাকে আমরা দেখি অপোনেন্ট টিমকে দারুণ।
অবশ্যই শটের পরে একটা বোঝাপড়া, একটা খুনছুটি, এটাই তো ফুটবলের প্রেম, ফুটবলের ভালোবাসা।
সত্যি ফুটবল মাঠে এরকম দেখলে কত ভালো লাগে আমাদের।
এখানে সাবালা আসছে, সাবালা কি কারণে আসছে?
ডাইরেক্ট রেড কার্ড খাবে কিন্তু সাবালা, একদম don't disturb everybody Nigeria player.
এখানে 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 জুয়েল
আমরা শেষ শটের জন্য এসেছি jersey number nine Jewel, Sirajpur ভাইজান, সিরাজপুর রাশেদ ভাইজান একাদশের রাশেদ একাদশের nine, jersey number nine Jewel.
জুয়েল চলে এসছে, জুয়েল চলে এসছে। সিরাজপুর রাশেদ একাদশের হয়ে তিন নম্বর shot Jewel. অবশ্যই সবাইকে বলবো ভিডিওটা যারা দেখছেন, যারা এখনো পর্যন্ত পেজটাকে ফলো করেনি, পেজটাকে ফলো করে নিন, কারণ এই ধরনের বড় বড় টুর্নামেন্ট, রোমহর্ষকর টুর্নামেন্ট সরাসরি কিন্তু Hasnabad Football Lovers ফেসবুক পেজে লাইভ দেখানো হবে সরাসরি।
রাজা আছে গোলরক্ষক। এই সিজন রাজা কিন্তু দারুণ কাটছে, আমরা দেখবো আজকে মাঠ মেয়াদে রাজা জ্বলে উঠতে পারে কিনা। রাজাকে আমরা অনেক মাঠে দেখে থাকি সেভ করে দলকে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করাতে।
এটা বিশ্বাস রাখুন, ভরসা রাখুন, হতাশ হবেন না।
ধন্যবাদ জানাই Hasnabad Football Lovers আসাম দীর্ঘ মুন্নাদাকে।
রাশেদ একাদশের রাশেদ রাশেদ একাদশের হয়ে তিন নম্বর শট জুয়েল, অন্যদিকে গোলকিপার রাজা।
রাজা গোলরক্ষক, রাজার অগ্নি পরীক্ষা চলছে রাজা এবং শঙ্করের।
বাগে বাগে লড়াই, এদিকে জুয়েল তো অন্যদিকে রাজা, কেউ কারোর থেকে কম নয়।
জুয়েল জার্সি নাম্বার নাইন, কি করতে পারে রাজা?
জুয়েল রেফারি হুইসেল হয়ে গেছে, কয়েক ধাপ, দুই থেকে তিন ধাপ পিছিয়ে গেল বা প্রান্ত ঘেসে, ডান পায়ে শট থাকবে।
রাজাকে দিতে পারবে
কি হবে রেজাল্ট জুয়েলের? রাশেদ একাদশের তিন নম্বর শট, মাথার উপর দিয়ে, মাথার উপর দিয়ে শট, এবং ওখানে নেটটা কিন্তু ছিঁড়ে গেল।
এক্সিলেন্ট ওয়ার্ল্ড ক্লাস গোল আমরা দেখছি। সত্যি
জুয়েলের শটে কিন্তু নেটটা ছিঁড়ে গেল। বিভৎস পাওয়ারফুল শট ছিল জুয়েলের, বিধ্বংসী একটা একটা শট। অবশ্যই শেষ শট, এখানে শেষ শট কে নেবে, কে নেবে? সম্ভবত রাজা নিজেই নেবে শট। ইয়েস, রাজা নিজেই নেবে তিন নাম্বার শট। শটটা কিন্তু জালে রাখতেই হবে। তিন নম্বর শট জালে রাখতে পারলে সমতায় ফিরবে রাজার শট। অন্যদিকে গোলকিপার চেঞ্জ হয়ে গেছে, শঙ্করের পরিবর্তে জুয়েল নিজে দায়িত্ব নিয়ে দাঁড়িয়েছে তিন কাঠিতে। জুয়েল কিন্তু অনেক মাঠেই যেমন ভেলকি দেখায়, ক্রোমা যেমন ভেলকি দেখায়, জুয়েলও কিন্তু ঠিক তেমনি।
আমরা দেখছি রাজার শটে এসছে চৌরঙ্গি ক্যারাম ঘরের গোলরক্ষক রাজা নিজেই এসছে।
Raja versus Jewel,
আমরা গোলকিপারের পরিবর্তন দেখছি,
Raja versus Jewel, save কি হবে?
কি করতে পারে অনেক সময় ভেলকি দিতে আমরা দেখি।
রাজা ভার্সাস জুয়েল।
কি ধরতে পারে শটের জন্য রাজা।
ও, কোনো সুযোগ নয়, কোনো সুযোগ নয়, দুর্ধর্ষ শট পড়ে গেল, দুর্ধর্ষ শট পড়ে গেল।
কেউ কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না, কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না, যে যেখানে আছো সেখানে থাকবে। মাঠে
সরাসরি টস পর্বে চলে যাবে। দেখো এই ধরনের টাই ব্রেকারেও কিন্তু কোনো রেজাল্ট এলো না, তিন তিন গোল হয়ে গেল।
দেখবো কে কাকে পরে বস। খেলা চলছে প্রথম রাউন্ডে
সরাসরি টসের মধ্যে দিয়ে একটা টিমকে বিদায় নিতে হবে। এই এখানে টস পর্ব চলছে। টসের জন্য একদিকে শফিক আলী গায়েন, অন্যদিকে অন্যদিকে সংকট। একদিকে শফিক আলী গায়েন, অন্যদিকে সংকট।
কাগজ একটা করে নিয়ে নে হাতে,
এখানে কাগজ দুটো ছুঁড়ে দেওয়া হয়েছে, দুটো কাগজ কে নেবে? প্রথম সংকট তুললো, তারপরে শফিক দা।
একটাতে পরিষ্কার পয়েন্ট, একটাতে হেড লেখা আছে, একটা টেল লেখা আছে, কোনটায় কি আছে আমি জানি না। এখন এখানে পড়বে, যেটা ডিসাইড হবে সেটা যার হাতে থাকবে সে জিতবে, ঠিক আছে?
টসের মাধ্যমে খেলার চৌরঙ্গি ক্যারাম ঘর
Final toss,
Wait,
versus Srirampur versus একাদশ।
this is tail, tail. যার হাতে টেল লেখা আছে সে জিতবে। এবার আস্তে আস্তে খোলো, কমিটিকে দেখতে
tail tail tail,
toss পর্ব চলছে,
যার হাতে টেল লেখা থাকবে।
যার হাতে টেল লেখা থাকবে
আমরা দেখব
টেল, টেল অর্থাৎ শফিক দা জিতে গেল, শফিক আলী গায়েন জিতে গেল, শফিক দা জিতে গেল।
চলছে।
This is the tail. Shafiq Ali Gayen অর্থাৎ চৌরঙ্গি ক্যারাম ঘর, তারা কিন্তু শেষ মুহূর্তে দীর্ঘশ্বাস একটা ম্যাচ, দীর্ঘশ্বাস একটা ম্যাচ, দীর্ঘশ্বাস একটা ম্যাচ, দম বন্ধ হয়ে যাওয়া ম্যাচ। অবশ্যই কর্মকর্তা যারা, আর টাকি ক্যারাম ঘরের টাকি ক্যারাম ঘরের কর্মকর্তা কই, দম বন্ধ হয়ে যাচ্ছিল। এখানে আলী আছে, আলী আর আছে, আমরা পাচ্ছি না কেন ভাই? টাকি ক্যারাম ঘরের কর্মকর্তা কই? এই ওই দেখো, ওই দেখো দাদা আসছে, দাদা সবার পরে আসছে। চ্যাম্পিয়ন হয়ে মানে টসে টসে জয়ের মধ্যে দিয়ে, টসে জয়ের মধ্যে দিয়ে দাদা ভালো আছেন? দম বন্ধ আর নিঃশ্বাস বন্ধ ছিল কয়েক সেকেন্ডের জন্যে, নিঃশ্বাস নিঃশ্বাস কি বন্ধ ছিল কয়েক সেকেন্ডের জন্য? অবশ্যই এমন একটা মুহূর্ত, এত ভালো টিম, এই লেভেলের টিম করার পর টসের মধ্যে দিয়ে জয়, সত্যি একটা মানে বিভৎসতম এক্সপেরিয়েন্স, কিছু করার নেই। তো অবশ্যই সবাই বলবো, সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো Hasnabad football lovers Facebook page, আমরা সবাই থাকবো নিঃসন্দেহে।